বিজয় দিবস উপলক্ষে চাকতাইয়ে সুবিধাবঞ্চিতদের মাঝে শীতবস্ত্র বিতরণ। মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে চাকতাই মহল্লা ও সমাজ উন্নয়ন সংস্থার উদ্যোগে সুবিধাবঞ্চিত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার ভেড়া মার্কেট খালপাড় এলাকায় আয়োজিত এই কর্মসূচিতে শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। চাকতাই মহল্লা ও সমাজ উন্নয়ন সংস্থার সভাপতি জসিমউদ্দিন মিন্টুর সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ ফেরদৌস ওয়াহিদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। প্রধান অতিথির বক্তব্যে মেয়র ডাক্তার শাহাদাত হোসেন বলেন, মহান বিজয় দিবস আমাদের স্বাধীনতা ও আত্মত্যাগের চেতনার প্রতীক। এই দিনে সুবিধাবঞ্চিত মানুষের পাশে দাঁড়ানো প্রকৃত বিজয়ের বহিঃপ্রকাশ। সমাজের বিত্তবান ও সামাজিক সংগঠনগুলো মানবিক কাজে এগিয়ে এলে শীতার্ত মানুষের কষ্ট অনেকটাই লাঘব হবে। তিনি আরও বলেন, মানবিক সমাজ গঠনে সামাজিক সংগঠনগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভবিষ্যতেও এ ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত রাখার আহ্বান জানান। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চাকতাই মহল্লা ও সমাজ উন্নয়ন সংস্থার উপদেষ্টা ডাক্তার মুস্তাফিজুর রহমান, বিএনপি নেতা বেলাল উদ্দিন, মোহাম্মদ নাসির উদ্দিন, সাইফুল ইসলাম সেলিম, কবির উদ্দিন, মুস্তাক সদাগর, আবুল কালাম আজাদ, আব্দুল গনি পিয়ার, এন মোহাম্মদ রিমন সহ সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে সুবিধাবঞ্চিত ও শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়।
আর এখানে আপনাদের যে সমস্যা কবরস্থান, কবরস্থানের জন্য এখানে বাসকহারার এখানে যদি কোনো জায়গা খাস জায়গা থাকে আমাকে জানাবেন, আমি সেটা আমরা দেখব। দেখে আমি এটা এখন বলছি না যে আপনার করে দেব, বাট আমি এটা অবশ্যই চেষ্টা করবো। কারণ আমি যখন একটা কথা বলে দিই, যেমন একটু আগে যেটা বলছি রাস্তাটা আমি করে দেবো বলছি, ইনশাল্লাহ এটা হয়ে যাবে। আর এটা যেদিন আমি সবকিছু অ্যাসেসমেন্ট করে যেদিন আমি করে দিতে পারবো ওই দিন বলে দিব যে এটা ইনশাল্লাহ হবে, ঠিক আছে? কারণ আমি আবার অন্য নেতার মতো না, এটা হয়ে যাবো এটা হয়ে যাবো বলে যাবো, ঠিক আছে? আমি করার পর, করার আগে কনফার্ম হওয়ার পর বলে যেটা হবে। তো এখানে আপনাদের সুন্দর একটা জায়গা আছে, আমার ভাই মুস্তাফিজ বলেছে পর্যটন সিটি। এটা আসলে আমার খুব ইচ্ছা, যেহেতু আমার একটা স্বপ্ন যে শহরটাকে একটা পর্যটন নগরী, ওয়ান সিটি টু টাউন। এই লক্ষ্যে আমি আপনাদের পাশে কল্পলোকের পাশে আরেকটা মেরিন ড্রাইভ দেখতে পাচ্ছেন, একটা চর আছে, চর বাকুলিয়া, চারশো একর, যেটা কর্ণফুলী নদী ওইদিকে একদম আপনার এই কল্পলোকের পাশে। আপনার এখান থেকে পাঁচ মিনিট লাগবে যেতে, হেঁটে যাইতে পনেরো মিনিট, গাড়িতে যাইতে পাঁচ থেকে পাঁচ মিনিট লাগে।
সেখানে আমাদের একটা প্ল্যান আছে ওয়ান সিটি টু টাউন, একটা পর্যটন সিটি করা, সোলার প্রজেক্ট সহ, এবং ওই যেটা মেরিন ড্রাইভ, এটা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের সাথে আমাদের কথা হচ্ছে পুরো মেরিন ড্রাইভে আমরা ওয়াকওয়ে করে দেবো, মানুষ হাঁটতে পারবে, ঘুরতে পারবে, এবং ছোট ছোট পার্ক থাকবে, ছোট ছোট কিছু খাবারের দোকান থাকবে, যেখানে যে হাঁটবে, ঘুরবে, কিছু খাবে, এই ধরনের আমরা করে দিব।